আল্লাহ পাক তো সবচাইতে বড় জ্ঞানী, হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক কত বড় জ্ঞানী এবং কত বড় কুদরতওয়ালার জাত আপনি নিজের দিকে তাকালেই বুঝতে পারবেন। আপনারা অনেকেরই এনআইডি কার্ড আছে না নাই? ওই যে ভোটার কার্ড, কথা বলেন, আছে না নাই? সেখানে দেখবেন আপনার পরিচয়পত্র হিসেবে আপনার ছবিটাও নেওয়া হয়, শুধু ফেসের যে চেহারাটা আছে আপনার, এই ফেসটা ছবি উঠে নেওয়া হয়, আপনার সিগনেচার নেওয়া হয়, পাশাপাশি আপনার বৃদ্ধ আঙ্গুলের ছাপ নেওয়া হয়। এগুলো নেওয়া হয় কি হয় না? কখনো খেয়াল করে দেখছিলেন? কখনো কি এই কথাটা খেয়াল করে দেখছিলেন যে আপনার এই বৃদ্ধ আঙ্গুলের মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হাত এরকম করে ছাপ দিচ্ছে, কিন্তু মজার বিষয়টা হলো আপনার হাতের মতো তারাও এরকম করে ছাপ দিচ্ছে, কিন্তু একজন আর একজনের যে একজন আঙ্গুলের ছাপ আর একজন আঙ্গুলের ছাপের সাথে কখনোই কোনো দিক দিয়ে মিল নাই। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করছিলেন যে আল্লাহ পাক কত বড় একটা মানুষ হিসেবে আমাদেরকে বানাইছেন। চেহারা দূরেই রাখলাম, সব কিছু অঙ্গ প্রত্যঙ্গগুলো দূরেই রাখলাম, শুধুমাত্র বৃদ্ধা আঙ্গুলের এই যে এতটুকু এক বিক অংশ, এই অংশটুকু কারোর সাথে কারো মিল নাই। সেই আল্লাহ পাক এখনো আছেন, এখনো আছেন, এখনো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাচ্ছেন যে আপনি আমি আল্লাহ পাকের কথাগুলো শুনি এবং কথাগুলো মানি, কেননা ওই কথাগুলো শুনলে মানলেই জান্নাত।